অস্বস্তিতে শুভেন্দু, অন্তর্বর্তী রক্ষাকবচ তুলে নিল কলকাতা হাই কোর্ট, চারটি মামলায় যৌথ সিট গঠন করে তদন্তের নির্দেশ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অন্তর্বর্তী রক্ষাকবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাই কোর্ট। চারটি মামলায় রাজ্য সরকার এবং সিবিআইকে সিট গঠন করে তদন্ত শুরু করতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতি সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমাদের এই রাজ্য রাজনীতি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অন্তর্বর্তী রক্ষাকবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাই কোর্ট। সেই সঙ্গে তার বিরুদ্ধে থাকা চারটি মামলায় রাজ্য সরকার এবং সিবিআইকে যৌথভাবে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত শুরু করতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত শুক্রবার এই নির্দেশ দিয়েছেন। দুই হাজার বাইশ সালের আটই ডিসেম্বর শুভেন্দুকে অন্তর্বর্তী রক্ষাকবচ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। তাতে বলা হয়েছিল, হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারবে না রাজ্য, কোনো এফআইআর দায়ের করা যাবে না। এর ফলে একাধিক অভিযোগ উঠলেও বিরোধী দলনেতার বিরুদ্ধে এতদিন পুলিশ এফআইআর রুজু করতে পারেনি, তার বিরুদ্ধে চাইলেও পদক্ষেপ করা যায়নি। শুক্রবার বিচারপতি সেনগুপ্ত জানিয়েছেন, কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ দীর্ঘদিন ধরে চলতে পারে না, তাই এই রক্ষাকবচ প্রত্যাহার করা হচ্ছে। এছাড়া তার বিরুদ্ধে যে পনেরোটি মামলা ছিল তা খারিজ করে দেওয়া হয়েছে। বিচারপতি জানিয়েছেন, শুক্রবারের নির্দেশের প্রেক্ষিতে বিরোধী দলনেতা বা তার আইনজীবীদের কিছু বলার থাকলে আগামী সোমবারের মধ্যে আদালতে লিখিতভাবে তা জানাতে হবে। বিরোধী দলনেতার অভিযোগ ছিল, তিনি বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে তার বিরুদ্ধে একের পর এক এফআইআর করছে পুলিশ। ছোটবড় যে কোনো ঘটনার সঙ্গে তার নাম জড়ানো হচ্ছে। এফআইআরগুলিকে ভুয়ো বলে উল্লেখ করে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে দুবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু। সেই সময়ে বিচারপতি মান্থা এফআইআরগুলিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন এবং জানান, আদালতের অনুমতি ছাড়া নতুন করে শুভেন্দুর বিরুদ্ধে কোনো এফআইআর আর করা যাবে না। রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল, তবে শীর্ষ আদালত এ বিষয়ে হাইকোর্টের সিদ্ধান্তে হস্তক্ষেপ করেনি। শুভেন্দুর আইনজীবী বিলবদল ভট্টাচার্য বলেছেন, বিচারপতি সেনগুপ্ত অধিকাংশ এফআইআর বাতিল করে দিয়েছেন। চার পাঁচটি এফআইআর শুধু বাতিল করা হয়নি। আদালত জানিয়েছে, সিবিআই এবং রাজ্য পুলিশের সিনিয়র অফিসারদের নিয়ে সিট গঠন করতে হবে। তারা ওই মামলাগুলির তদন্ত করবেন। আগের মামলাগুলির নিষ্পত্তি করে দেওয়া হয়েছে, তাই একে ঠিক রক্ষাকবচ প্রত্যাহার বলা চলে না। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগে রাজ্য সরকার নানাভাবে বিরোধী দলনেতার গতিবিধি নিয়ন্ত্রণের চেষ্টা করবে বলে আশঙ্কা শুভেন্দুর আইনজীবীর। রাজ্য পুলিশের কাজে আস্থা নেই বলেই সিবিআইকে সিটে সামিল করা হয়েছে, দাবি তার। এ প্রসঙ্গে কল্যাণের কটাক্ষ, শুভেন্দু যদি হাজারটা অপরাধ করেন, তাহলে তার বিরুদ্ধে হাজারটা এফআইআর হবে, মুড়িমুড়কির মতো এফআইআর হবে। উনি তো বিশেষ কোনো ব্যক্তি নন, পুলিশ যা করার করবে।